আমার আল্লাহ জি নবীর নাম, 10টা টাকা করো দান।
আল্লাহ নবীজির নাম, আমার আল্লাহ নবীজির নাম, একটা টাকা করো দান, আল্লাহ নবীজির নাম।
ও। আজকে মনে হয় আসেঙ্গা পাড়াটা না ভালোই হবে নাকি?
ভালো হবে।
তো মানুষজন তো টাকা তো দিবা।
এই হাত ঠেকলো, হাত ঠেকলো, টাকা মান দিল।
ও না, ওটা ওই 10 টাকা দিয়ে গেছে, ছোট লোক এলা কয় টাকা দিবে বুঝেননি?
আচ্ছা, হোক, তুই থাক, সাথে থাক।
হ্যাঁ।
যা হবে তুই ভাই ভাগ কিনে পরে জানি।
আচ্ছা, আচ্ছা।
তাহলে 10 হলো।
হয়, আসেঙ্গা পকেট আনু না, দেখি দিন হয় নাকি।
আমার আল্লাহ নবীজির নাম, একটা টাকা করো দান, আল্লাহ।
এই, 1 টাকা, 10 টাকা করবে।
আমার আল্লাহ নবীজির নাম, 10 টাকা করো দান, আল্লাহ নবীজির নাম।
আমার মনে হয় কেউ আইছে না।
আল্লাহ নবীজির নাম, আমার আল্লাহ নবীজির নাম, 10 টাকা করো দান, আল্লাহ নবীজির নাম, 10 টাকা করো দান, আল্লাহ নবীজির নাম, আমার আল্লাহ নবীজির নাম।
এ মানুষগুলা বুঝছি, বল ভাই।
হ্যাঁ।
টাকা দিবাই চায় না কখনো, কোনো মানুষই মনে করো না, একেবারে 10 টাকা, 5 টাকা দিবা।
আবার কেউ দিল?
দিছে হয়, 10 টাকা না 20 টাকা আর দিছে।
কয় টাকা দিছে দেখ?
এই তোমার মনে করো 10, 20, 40 টাকা হয়ে গেছে তোমার।
40 আছে।
আমারটা কেউ দেয়নি গো ভাই।
আচ্ছা, বাকি নেমো।
হলে হইলো।
আমার আল্লাহ নবীজির নাম, 10 টাকা করো দান, আল্লাহ নবীজির নাম।
বল ভাই। হ্যাঁ। কি কেঙ্কা হলো দেখো তুমি। ও, তুমি তো দেখা পান না।
তুই যে কইলু 40 টাকা বলে হচ্ছে?
ভাই, তুমি ফোন দাও তোমার, এই কথাটা কই। হ্যালো। আরে হয়, আসেঙ্গা পকেট পাড়াত আছে না, কালেকশন আছে। না, না, বেশি হয়নি কো, ওই হাজার তিনেক টাকা না হয়েছে। আজকে মনে হয় বেশি হবে না। প্রত্যেক দিন তো হয় হাজার 10 টাকা। এই দুই ভাই চলি।
তুই যে কলু 40 টাকা হচ্ছে।
হুর মিয়া, মোবাইল ছে কোয়া লাগে। কও এখন কি আছে কও।
হ্যাঁ। তুই আমাক কলু 40 টাকা হচ্ছে, তারপর 3000 টাকা শোনালু।
আর তুমি বুঝা হবে না, তোমার কানের সমস্যা আছে, লাও। দেখি কয় টাকা আছে, দেখি তোমার। এ পাঁচ পাঁচকে দিয়ে তোমার মনে করো যে 10 টাকা আছে, বুঝছেন?
10?
হ্যাঁ। এই আজকে তোমার ইনকাম।
এক্ষুনি
আমি তো পাইনি গো, না, ওটা তোমার শুনতে ভুলেছে।
শুনতে ভুলেছে আমার।
হ্যাঁ।
আমার আল্লাহ নবীজির নাম, 10টা টাকা করো দান, আল্লাহ নবীজির নাম।
তো চলো,
আমার আল্লাহ নবীজির নাম, 10টা টাকা করো দান, আল্লাহ নবীজির নাম।
আসো।
ভাই যাবেন?
হ্যাঁ।
হ্যাঁ, ধরিস, ধরিস ভাই, ধরিস। জুতা, জুতা, জুতা।
আর নামবো।
জুতা।
এই দেখো। বাদ দাও।